মনে রাখতে হবে, জেল জুলুম অত্যাচার আসবে, কিন্তু দেখে নাও, আল্লামা সাঈদী সাহেব জেলে মারা গেছেন, বন্দী অবস্থায় মারা গেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, জীবিত সাঈদীর শক্তি বেশি ছিল না মরা সাঈদীর শক্তি বেশি ছিল? প্রমাণ কি? প্রমাণ আছে। প্রমাণ হচ্ছে সেদিন সাঈদী সাহেবের জানাজা ঢাকায় করতে দেওয়া হয় নাই, কারণ হাসিনা বুঝতে পেরেছিল জীবিত সাঈদীর চেয়ে মরা সাঈদী লক্ষ কোটি গুণ শক্তিশালী বেশি। যদি জানাজা করতে দেওয়া হয় বিপ্লব হবে, অভ্যুত্থান হবে, তার গতি টিকবে না। সেজন্য রাতের অন্ধকারে তাকে ঢাকা থেকে বের করে দেওয়া হয়েছিল। জেলখানায় যারা গিয়েছিল তারা কি দুর্বল হয়ে গেছে? এক পিচ্চি রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট মানুষ, গোটা শরীরটা বারুদে ভরা। আজকে কথা হলো কোন জায়গায় আসার কথা ছিল, অসুস্থ, দোয়া করে আল্লাহ সমাধান করে আমি অসুস্থ আসতে পারে নাই। যাই হোক, জেনে রাখতে হবে, যদি মুসলিম জাতি ঐক্যবদ্ধ থাকে তাহলে কাল পর্যন্ত যে ইহুদি ওমরের দরবারে এসে ভিক্ষা করছিল, ওমর তোমাদের নবী আমাদেরকে খয়বরে থাকার জন্য পারমিশন দিয়েছিল, তুমি কেন আমাদেরকে খয়বর থেকে বিতাড়িত করছো? আমাদের থাকতে দাও, আমরা তোমাদের কৃষি কাজ করে দিচ্ছি, অর্ধেক ফসলের বিনিময়ে একটু থাকার ব্যবস্থা করে দাও। ওমর বিন খাত্তাব বলেছিলেন, আরে দুশমন, আল্লাহর নবী সেদিন কি বলেছিলেন প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে আমার মনে আছে। আল্লাহর নবী সেদিন বলেছিল, ইহুদিরা শুনে রেখো, আল্লাহ যে পর্যন্ত মঞ্জুর করেন সে পর্যন্ত তোমরা খয়বরে থাকবে, কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন খয়বর থেকেও তোদেরকে বিতাড়িত করা হবে। আজকে সেদিন এসেছে, তোদেরকে যেতে হবে। আর হ্যাঁ, ওই ইহুদি লিডারকে উদ্দেশ্য করে ওমর বলছিলেন, তোকে দেখি আল্লাহ রসুল বলেছিলেন তোকে এত দূর পালাতে হবে, তোর উট তোকে নিয়ে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যাবে, তারপরেও তোর পথ শেষ হবে না। আজকে সেদিন এসেছে, ভাগ এখান থেকে। যে হিন্দুরা ভারতবর্ষে নিজেদের মধ্যে একে অপরকে গোলাম বানিয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য করছিল, অচ্ছুতি মনে করত, সেই হিন্দুদের ত্রাণকর্তা হিসেবে এসেছিল মুহাম্মদ ইবনে কাসেম।
নিম্ন বর্ণের হিন্দুরা দলে দলে ইসলামের ছায়া তলে এসেছিল। যেই হিন্দুরা সেদিন লেজ গুটিয়ে পালিয়েছিল, আজকে সেই হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ করছে, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন বেজো পাকিস্তান, গো হামারি মাতা है তুম উসকো খাতা है, তুমকো চাইয়ে কবরস্থান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান, এরকম চরম স্লোগান দিয়ে মুসলিমদেরকে অপমান করে যাচ্ছে। শুধু এ পর্যন্তই নয়, এতদিন পর্যন্ত তারা ভারতে মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করেছে, ভারতে মুসলিমদেরকে চরম অত্যাচার করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। কিন্তু যখন দেখলো মুসলিমদের তেমন কোনো প্রতিক্রিয়া নেই, ওরা ঈমান হারা হয়ে গেছে, তখন বাংলাদেশের কোটি কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করে দিনে দুপুরে মুসলিমদেরকে হত্যা করা শুরু করেছে। আমি সরকারকে বলতে চাই, আমাদের মুসলিম যুবকদের ফেসবুকে একটু লেখা দেখলে তাকে জঙ্গি মামলা দিয়ে বছরকে বছর জেলে করে দিচ্ছিল। শেখ হাসিনা এই কাজটা করেছিল, জঙ্গিবাদের নাটক সাজিয়েছিল, বিভিন্ন সময় নিজের উপর নিজে আক্রমণ করেছে। একুশে আগস্টের হামলায় সে নিজে মরল না, অনেকগুলো লোক মরলো। কারণ ছিল কি? এটা ভারতের পরিকল্পিত হামলা ছিল, শেখ হাসিনাকে মারা হবে না, অন্য যে কয়জন তার প্রতিদ্বন্দ্বী হতে পারে আওয়ামী লীগের নেতা, তাদেরকে মেরে ফেলো। আইবি রহমানকে মারা হলো, এক ঢিলে দুই শিকার। হাসিনা চায় না তার চেয়ে প্রভাবশালী কেউ আওয়ামী লীগে থাকুক, সেই কারণে সেদিন এই নাটক সাজিয়েছিল। আজকে একটা সুসংবাদ দেখলাম, সেই একুশে আগস্টের হামলা হামলার নাটক সাজিয়ে যে সকল ওলামায়ে কেরামদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সসম্মানে হয়তো তাদেরকে আচরি বের করে নিয়ে আসবেন। আজকে তাদের সব মামলা খালাস হয়ে গেছে, ইনশাআল্লাহ সবগুলোই খালাস হবে। আমি সরকারকে বলবো, শেখ হাসিনার আমলে ডিজিটাল আইনে যত মামলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনে যত মামলা হয়েছে, সবগুলো বাতিল করে তাওহীদি জনতাকে রাস্তায় নামিয়ে দাও। ইনশাআল্লাহ ইসকন নয়, ভারতের দাদারা শেখ হাসিনার মতো লেজ গুটিয়ে দিল্লিতে পালিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার নামে আনসারুল্লাহ বাংলা টিম তৈরি করা হলো। আমি বহুবার বলেছি, আমি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল বাংলাদেশে আছে বলে আমার জানা ছিল না। কিন্তু কেন বানানো হয়েছিল? জাতির সামনে আমাকে বিতর্কিত করার জন্য, বিশ্বের দরবারে আমাকে বিতর্কিত করার জন্য, এবং শুধু আমাকে নয়, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র দেখিয়ে সে প্রমাণ করতে চেয়েছিল জঙ্গি দমনের জন্য আমাকে দরকার, আমাকে ক্ষমতায় রাখো। এই জন্য আপনারা দেখেছেন হোলি আর্টিজান হামলা কখন হয়েছিল? যখন ওই নির্বাচনের পরে গোটা বিশ্ব তার বিরুদ্ধে লেগেছিল, সারা বিশ্বের থেকে তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে হোলি আর্টিজানের নাটক সাজিয়ে গোটা বিশ্বের দৃষ্টিভঙ্গি ভিন্ন দিকে ফিরিয়ে দিয়েছিল। এভাবে জঙ্গি নাটক করে করে দেশের মুসলিমদেরকে ধ্বংস করার গভীর চক্রান্ত হয়েছিল। কিন্তু মনে রাখতে হবে, অতীতে যা হয়ে গেছে সেগুলো গেছে। এখনো যদি ঐক্যবদ্ধ হয়ে মাঠে না থাকতে পারেন, তাহলে এখন একজন আইনজীবীকে দিনে দুপুরে হত্যা করেছে, কালকে তারা মাদ্রাসা মসজিদে হামলা করতে দ্বিধা করবে না। মসজিদেও তারা হামলা করেছে। আমি সরকারকে বলতে চাই, আমাদের কোন দল না থাকলেও দল তৈরি করে নিষিদ্ধ ঘোষণা করেছ, আর ইসকন দেশে প্রকাশ্যে জনগণকে হত্যা করছে, সন্ত্রাসী কাজ চালাচ্ছে। অবিলম্বে ইসকন নামক সংগঠনকে সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করতে হবে। যেভাবে ইংরেজরা মুসলিমদেরকে বিভক্ত করে রাজনীতি করতে চেয়েছিল, এদেশেও সেটা হয়েছিল। কিন্তু ওদের সমস্ত চক্রান্তের জাল মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে আল্লাহ রাব্বুল আলামিন ছাত্রদের নেতৃত্বে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে দিয়েছিল। যখনই কোনো ফেরাউন বড় শক্তি হয়ে নামে, আল্লাহ তাআলা দুর্বল জিনিসকে পাঠিয়ে ধ্বংস করে দেয়। আপনারা দেখেছেন নমরুদ যখন আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, ল্যাংড়া মশা দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছিল। আব্রাহা যখন হাতি নিয়ে বাঘ বাইতুল্লাহকে ভাঙার জন্য এসেছিল, হাতি নিয়ে কাবা ভাঙবে কিভাবে? মূলত এখন যেমন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়, আগের যুগে বড় বড় বিল্ডিংগুলোকে হাতির পায়ের সাথে রশি বেঁধে দেওয়া হতো, হাতির টেনে ওটাকে ভেঙে ফেলতো। বারো থেকে তেরোটা শক্তিশালী হাতি নিয়ে এসেছিল আব্রাহা কাবা ভাঙ্গার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহাকে ধ্বংস করার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠান নাই, শক্তিশালী কোন সেনাদল পাঠান নাই। সেদিন দুর্বল ছোট ছোট পাখিদেরকে পাঠিয়েছিলেন, যেই পাখি এখন পর্যন্ত কাবার উপরে বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে আর জানান দিচ্ছে, আবার যদি কোনো আব্রাহা কাবা ভাঙতে আসো, আমরা এখনো সজাগ আছি। বাংলাদেশের আবাবিল, আমি বলছি স্কুল কলেজের ছাত্রদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে, তোমরা সেদিন যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলে, তোমাদের পিছপা হওয়ার সুযোগ নেই। ওই খানায় কাবার উপরে যেরকম ভাবে এখনো আবাবিল পাখি ঘুরে ঘুরে পাহারা দিচ্ছে, তোমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য তোমাদেরকে সজাগ থেকে উড়ে উড়ে বেড়াতে হবে। গোটা বাংলাদেশে কোন কোন জায়গায় হাসিনার দালাল রয়েছে, প্রশাসনের কোন কোন জায়গায় হাসিনার দালাল রয়েছে, খুঁজে খুঁজে বের করে দিতে হবে। মনে রাখতে হবে, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আলীর যুদ্ধ হচ্ছিল। সেই সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখল, আমরা জানতে পেরেছি তোমার খলিফা তোমার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে, তুমি যদি আমাদের সাহায্য চাও তাহলে রোম সম্রাট পূর্ণ শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত। কি মায়া! আমির মুআবিয়াকে সাহায্য করার জন্য এক পায়ে দাঁড়ানোর উদ্দেশ্য মুসলিম খেলাফত ধ্বংস করে দেওয়া। আল্লাহর নবীর ছাত্র আমাদের মতো দুর্বল ছিল না। আমির মুআবিয়া বুঝতে পেরেছেন এটা আমাকে সাহায্য করার প্রস্তাব নয়, এর মাধ্যমে ইসলামকে ধ্বংস করার নীল নকশা করা হয়েছে। সেজন্য তিনি পত্রের উত্তর দিলেন। সূচনা ছিল এরকম, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার সঙ্গে আমার নেতার যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম উম্মার ভূখণ্ডের দিকে এক কদম বাড়াও, জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সেদিন অন্য কেউ নয়, সর্বপ্রথম যে লোকটা জীবন দিবে সে লোকটা হচ্ছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদেরকেও মনে রাখতে হবে, আমাদের ভিতরে বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন দল থাকতে পারে, কিন্তু যদি আবার কোন মুসলিম উম্মার উপরে, কোন আলেমের উপরে আঘাত আসে, আমি জিজ্ঞেস করতে চাই, আমির মুআবিয়ার বলিষ্ঠ ঈমান নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য কে কে তৈরি আছো?
নারায়ণ তাকবীর। ইসলামের শত্রুরা, নারায়ণ তাকবীর।
আল্লাহর নবী স্বপ্ন দেখলেন তিনি মক্কায় প্রবেশ করছেন নিরাপদে। মদিনায় ঘোষণা হয়ে গেল। মুহাজিররা খুশি হলো, তারা বাড়িতে যেতে পারবে, আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। আনসাররাও খুশি, মক্কা দেখি নাই দেখতে পাবো, যুবকরা খুশি। চোদ্দশো সাহাবায়ে কেরামদেরকে কাফেলা নিয়ে আল্লাহর নবী উমরা করার জন্য মক্কার কাছাকাছি এসে পড়লেন। মাত্র এগারো কিলোমিটার দূরে হুদাইবিয়া নামক জায়গা পর্যন্ত আসলেন। মক্কার লোকেরা বাধা দিল, ঢুকতে পারবেন না। আল্লাহর নবী ওসমানকে মক্কায় পাঠালেন, কারণ ওসমান ছিল মক্কার জনপ্রিয় ব্যক্তি। শুধু জনপ্রিয় নয়, মক্কার মেয়েরা তাদের বাচ্চাদেরকে ঘুম পাড়াবার জন্য, আমাদের যেমন পাড়া জোড়ালো কি কি যেন বলা হয়, এরকম মক্কার মেয়ে লোকেরা, মায়েরা তাদের সন্তানকে ঘুম পাড়াবার জন্য কবিতা পড়তো, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন উসমান, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন উসমান। ও বাবু, আমি তোমাকে ভালোবাসি ঠিক সেভাবে যেভাবে ওসমানকে কুরাইশের লোকেরা ভালোবাসে, মক্কার লোকেরা ভালোবাসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কায় ওসমানকে পাঠালেন, মক্কার লোকদেরকে বুঝাও আমি উমরা করতে এসেছি, যুদ্ধ করতে আসি নাই। কিন্তু মক্কার লোকেরা চিন্তা করলো একটা মোক্ষম সুযোগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার চোদ্দশো মোক্ষম সাহাবীদেরকে নিয়ে এখানে কাছে এসে গেছে। যদি এই কাফেলাকে ধ্বংস করা যায় ইসলাম শেষ হয়ে যাবে। তবে সত্যি তো একটু পরীক্ষা করা দরকার। একটা গুজব ছড়িয়ে দিল, ওসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহর নবীর কানে যখন এই খবর পৌঁছে গেল, আল্লাহর নবী সেদিন তাঁবুর থেকে বেরিয়ে গেলেন, জোরে ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো। চোদ্দশো সাহাবায়ে কেরাম বের হয়ে আসলেন। আল্লাহর নবী সেদিন বক্তব্য দিলেন, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে। কোন রাষ্ট্রদূতকে হত্যা করা কোন আন্তর্জাতিক আইনে পড়ে না। ওসমানকে হত্যা করা হয়েছে, আসো, আমি হাত বিছিয়ে দিলাম, আমার হাতে হাত রেখে বয়াত করো, হয়তো মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা সকলে শহীদ হয়ে যাব, একটা লোক মদিনায় ফিরে যাব না। কে কে তৈরি আছো? ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা। এই বলে তিনি হাত বিছিয়ে দিলেন।
আল্লাহর নবী নিজে হাত বিছিয়ে দিয়েছেন। কিসের বায়াত ছিল ভালো করে শুনে রাখো। বায়াত তো আছে, কিন্তু এই বায়াত কিসের বায়াত ছিল সেটা জেনে রাখো। আল্লাহর নবী হাত বিছিয়ে দিলেন, চোদ্দশো সাহাবায়ে কেরাম বায়াত করলেন, একটা মাত্র মুনাফিক পালিয়ে গিয়েছিল, বাকি সব বায়াত করেছিল। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপরে রেখে দিয়ে বলছেন, এটা ওসমানের হাত, যাতে করে ওসমান এই বায়াত থেকে বঞ্চিত না হয়। বায়াত হয়ে গেল। এই বায়াতের ধাক্কা মক্কায় পর্যন্ত পৌঁছে গেল। এবারে যারা হুমকি দিয়েছিল তারা এবারে লেজ গুটিয়ে চুক্তির জন্য প্রস্তুত হয়ে গেছে। আমি তোমাদেরকে বলতে চাই, ভারত যত হুমকি দেখ না কেন, যদি ঐক্যবদ্ধ হয়ে একটা হুঙ্কার দিতে পারো, ভারতের লেজ গুটিয়ে তারা আমেরিকায় গিয়ে আশ্রয় নেবে। আমি এক বক্তব্য দিয়েছিলাম, আমি এক বক্তব্য দিয়েছিলাম, ভারতকে কেমনে কেমনে টুকরো করতে হবে, ভারতের কলিজায় আগুন ধরে গেছে। আমাকে নিয়ে ওদের এখনো পেটের ভিতরে পায়খানা চলে গেছে। মনে রাখতে হবে। আমি তোমাদেরকে বলতে চাই, এই বয়াত শুধু মক্কার কাফেরদের কলিজায় ভয় লাগিয়ে দেয় নাই, এই বয়াতের আওয়াজ সাত আসমান ভেদ করে আরশে আজিম ছেদ করে আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ওহী নাযিল হয়ে গেছে সঙ্গে সঙ্গে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন। ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, যখন তারা তোমার হাতে হাত রেখে বায়াত করেছিল গাছের নিচে বসে। শুধু বায়াত আছে তা না, বায়াত যে গাছের নিচে বসে হয়েছিল ওই গাছের পর্যন্ত আলোচনা এসে গেছে। শুধু এ পর্যন্তই নয়, আল্লাহ তাআলা আরো সামনে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, আপনার হাতে হাত রেখে যারা বায়াত করেছিল তারা আপনার হাতে নয়, স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বায়াত করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল।
কিসের বয়াত ছিল? নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদ মা বাকিনা আবাদা। সাহাবায়ে কেরাম পরিষ্কার করে দিয়েছেন। সুতরাং বুঝতে হবে, কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর নবী যেভাবে যুদ্ধ করেছেন, যেভাবে মক্কা বিজয় করেছেন, বদরে বিজয় করেছেন, উহুদে বিজয় করেছেন, হুনাইনে করেছেন, ফিলিস্তিন বিজয় করেছেন, আফগান বিজয় করেছেন, সারা বিশ্ব যেভাবে মুসলিমরা বিজয় করেছে, ইনশাআল্লাহ বাংলাদেশেও সেই পদ্ধতি বিজয় করতে হবে। লান ইয়াসলাহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা মা সালুহা বিহি আউয়ালুহা। আমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগের ভাইদেরকে বলবো, তওবা করো, আল্লাহর নবীর নেতৃত্ব দেখো, এই আবু সাঈদদের নেতৃত্ব দেখো, যারা বুলেটের সামনে বুক পেতে দিয়ে বলছে বুকের ভিতর অনেক ঝড়, স্বৈরাচার গুলি কর। এটা আল্লাহর নবীর আদর্শ ছিল। সেদিন তিনি কথাই বলেছিলেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, মিথ্যা নবী নই। যখন সংখ্যাধিক্যের গৌরব ধূলিসাৎ হয়ে গেল, এবারে আল্লাহর নবী ডাক দিলেন, তাআলাউ ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা আমার কাছে গিয়ে আসো, আমাকে কেন্দ্র করে আবার জড়ো হয়ে যুদ্ধ করো। এবারে সাহাবায়ে কেরাম চলে আসলেন, প্রচন্ড শক্তি নিয়ে যুদ্ধ করছেন, আল্লাহর উপর ভরসা রেখে, সংখ্যাধিক্যের উপরে নয়। আল্লাহ তাআলা এই যুদ্ধের আবার বিজয় দান করেছেন। সুতরাং মনে করতে হবে, মুসলিমরা কখনো সংখ্যাগরিষ্ঠের উপর ভিত্তি করে যুদ্ধ করে না। যুদ্ধ করে কার উপর ভিত্তি করে? তন্দিয়ে বাদ মুখালিফ সে না ঘবরায় কাব, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। হে যুবকেরা, তোমরা হচ্ছ ঊর্ধ্ব গগনের সেই বাজ পাখি, যেই বাজ পাখি ঝড়ো হাওয়া দেখে ভয় পায় না, বরং ঝড়ো হাওয়ার তালে তালে নিজেকে আরো অনেক উপরে নিয়ে যায়। মনে রাখতে হবে, আল্লাহর নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছেন। পারস্যের সম্রাটের সিপাহসালার রস্তম তিন লক্ষ সৈন্য নিয়ে মাঠে এসেছে। রাতের বেলায় গোয়েন্দাদেরকে পাঠালো, যাও তো খালেদের তাঁবুর অবস্থাটা বিচার করে আসো। গোয়েন্দারা গিয়ে দেখলো মাশাআল্লাহ সব কান্নাকাটি করছে, বাস্তবেই তো কাঁদে। ভোর রাতে সত্যিকার যারা আল্লাহওয়ালা মুজাহিদিন তারা কাঁদে কার কাছে? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। যারা দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায় স্মরণ করে কাকে?
রোমের সম্রাটের গোয়েন্দারা গিয়ে দেখলো সবাই কান্নাকাটি করছে। রস্তমকে গিয়ে বলল, মুসলিম সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, ওরা আমাদের ভয়ে রাত ভর কান্নাকাটি করে বুক ভিজিয়ে দিয়েছে। রস্তম চিন্তা করলো, ঠিক আছে, তাহলে তিন লাখ সৈন্য নেওয়ার দরকার নাই, দুই লাখ ব্রাকে রাখি, এক লাখ নিয়ে নামি। কিন্তু যুদ্ধ যখন শুরু হলো, যেই লোকগুলো সম্পর্কে রিপোর্ট পেয়েছিল তারা কাঁদে দেখলো যে এক একজন মুজাহিদ কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে যাচ্ছে, যেদিকে যাচ্ছে লাশের স্তূপ করে দিচ্ছে, যেদিকে যাচ্ছে কাফেরদের কেটে কেটে পরিষ্কার করে দিচ্ছে। রস্তম ভয় পেয়ে গেল, বলল যুদ্ধ থামাও, বেড়াকে যাও। আবার গভীর রাতে বহুদর্শী বহু বিচক্ষণ গোয়েন্দা পাঠালো, মুসলিম তাঁবুর বাস্তব অবস্থা দেখে আসো। এবার বহুদর্শী বহু বিচক্ষণ বহু অভিজ্ঞতা সম্পন্ন সেই গোয়েন্দারা গিয়ে আজকেও দেখলো না, রিপোর্ট তো ঠিকই আছে, তারা কান্নাকাটি তো করে। তাহলে কেন কান্নাকাটি করে, কারণটা প্রকাশ হওয়া দরকার। এইবারে তারা কান লাগালো, ভাষা বোঝার চেষ্টা করলো। এবারে দেখলো না, ওরা আমাদের ভয়তে কাঁদছে না, ওরা কেঁদে কেঁদে বলছে, রব্বুল আলামিন, আগামীকাল তোমার দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ হবে, মূর্তি পূজকদের বিরুদ্ধে যুদ্ধ হবে, নাস্তিকদের বিরুদ্ধে যুদ্ধ হবে, যারা ইসলামকে ধ্বংস করতে এসেছে ওদের ওদের শৌকত শান শৌকত চূর্ণ করে দেওয়ার সময় এসেছে। আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, সাহস দাও, আমার হাতে শক্তি দাও, আমি যেন কাফেরদের কেটে কেটে টুকরো করে জাহান্নামে পাঠাতে পারি, নিজেও টুকরো টুকরো হয়ে যাই, শহীদ হয়ে যায়। কিয়ামতের মাঠে যখন শহীদরা জখম নিয়ে উঠবে, যখন তাদের জখমগুলো তাজা হবে, ইয়াসউমু দামান, রক্ত ঝরতে থাকবে, লাউনুহু লাউনু দাম, রিহু রিহুল মিসকে, রংটা হবে রক্তের রং, ঘ্রাণটা হবে মিশক আম্বারের ঘ্রাণ। আল্লাহ কিয়ামতের মাঠে সেই মর্যাদা লাভ করার তৌফিক আমাকেও তুমি দান করো। গোয়েন্দারা বুঝতে পারলো কাঁদে ঠিকই, তবে আমাদের ভয়তে নয়। রস্তমকে গিয়ে জানালো, রস্তম সিপাহসালার, মুসলিম সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস দেখাইও না, বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রস্তম জিজ্ঞেস করলো, কারণ কি, মুসলমানদের সৈন্য কি আমাদের চেয়ে অনেক বেশি? বলে না, সৈন্য তো ওদের অনেক কম। বলে তাহলে কি ওদের শক্তি অনেক বেশি? বলে না, শক্তি অনেক কম। বলে তাহলে কি অস্ত্র বেশি? বলে না, অস্ত্র ওদের কাছে নেই।
রস্তম খেপে গেল, অস্ত্র আমার বেশি, সৈনিক আমার বেশি, শক্তি আমার সৈনিকদের গায়ে বেশি, আমাকে ভয় দেখাচ্ছ কেন? গোয়েন্দারা বলল, রোমের সেবা পারস্যের সেপাসালার শুনে রেখো, অস্ত্র তোমার বেশি, সৈনিক তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের গায়ে বেশি, ঠিক আছে, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে অনেক বেশি প্রিয়। মনে রাখতে হবে, জেল জুলুম অত্যাচার আসবে, কিন্তু দেখে নাও, আল্লামা সাঈদী সাহেব জেলে মারা গেছেন, বন্দী অবস্থায় মারা গেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, জীবিত সাঈদীর শক্তি বেশি ছিল না মরা সাঈদীর শক্তি বেশি ছিল? প্রমাণ কি? প্রমাণ আছে। প্রমাণ হচ্ছে সেদিন সাঈদী সাহেবের জানাজা ঢাকায় করতে দেওয়া হয় নাই, কারণ হাসিনা বুঝতে পেরেছিল জীবিত সাঈদীর চেয়ে মরা সাঈদী লক্ষ কোটি গুণ শক্তিশালী বেশি, যদি জানাজা করতে দেওয়া হয় বিপ্লব হবে, অভ্যুত্থান হবে, তার গতি টিকবে না। সেই জন্য রাতের অন্ধকারে তাকে ঢাকার থেকে বের করে দেওয়া হয়েছিল। জেলখানায় যারা গিয়েছিল তারা কি দুর্বল হয়ে গেছে? এক পিচ্চি রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট মানুষ, গোটা শরীরটা বারুদে ভরা। আজকে কথা হলো কোন জায়গায় আসার কথা ছিল, অসুস্থ, দোয়া করে আল্লাহ সমাধান করে আমি অসুস্থ আসতে পারে নাই।